আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমাদের জান মাল এটা কোরবান করতে তৈরি আছি তো আমরা ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালামের ইজ্জতের এক বিন্দু পরিমাণ কেউ নষ্ট করতে পারবে না। আকাশের বাতাসের মতন বাতাস কাটতে পারে? আকাশের বাতাস অস্ত্র দিয়া কেউ কাটতে কাটতে পারবে? কেউ পারবে না। পানির মতন পানির ভিতরে পানি কি কেউ কাটতে পারবে? যত ধারালো অস্ত্র হোক, পানিতে অস্ত্র দিয়ে আঘাত করলে পানি কেটে ফেলতে পারবে? কেউ পারবে না। আমার প্রিয় নবীর ইজ্জতের হেফাজত রব্বুল ইজ্জত নিজে নিয়েছেন। যারা বেয়াদবি করছে হার যুগে দেড় হাজার বছরের ভিতরে তাদের শাস্তি দুনিয়া থাকতেই পেয়েছে তারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেকে যার এক উম্মত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হইল ইয়েমেন দেশের মধ্যে। উনি হজ করতে আসছেন, হজ করে মদিনা শরীফে আসছেন। সেই জমানাতে বাবুল বাবে জিব্রাইল, তার পাশে আছে বাবুল নেসা। আজকাল তো বাবুল বাকি একটা দরজা হয়ে গেছে, এটা আগে ছিল না। হযরত মাওলানা আব্দুল আজিজ আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ রসুলের আশিকে জাত, তিনি জিয়ারত করছেন রওজায়ে আতহার, রওজা শরীফ পাশেই শাইখাইন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই দুই কবর জিয়ারত করছেন। জিয়ারত করে বের হয়ে গেছে। একজন মানুষ তার সামনে আসলো, আয়সা তাকে বলতেছিল, শেখ আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আমাদের আমাদের বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহ মানুষ, তিনি দাওয়াত কবুল করছেন। বাড়িতে নিয়ে গেছে। আরবদের মেহমানদারি তো খুব সুন্দর মেহমানদারি হয়, মেহমানদারি তো দূরের কথা, ঘরে নিয়ে জিজ্ঞাসা করতেছে, এই জিয়ারত করছো নবী আলাইহিস সালামের রওজায়ে পাক, ওই দুজনকে কেন করলা? শাইখাইনকে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, এই দুজনকে কেন জিয়ারত করলা? এইটা লোক ছিল শিয়া মদিনা শরীফের মধ্যে। অন্যায় কি ধরছে, ওই দুজনকে কেন জিয়ারত করলা? এই অন্যায় ও মনে করছে, আসলে তো জিয়ারত ঠিক আছিল। বাসার মধ্যে খাবার দেওয়া তো দূরের কথা, ওই শেখের জিবাটা কত কেটে ফেলছে, তার মধ্যে ছেড়ে দিছে। উনি মসজিদের মধ্যে চলে গেছেন, রাত্র হয়ে গেছে, কিরকম কষ্ট হতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে হাজির, সিদ্দিক আকবর, হযরত ওমর, দুজন তিনজন একসাথে হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, আব্দুল আজিজ, তোমার জিহ্বাতে কি হয়েছে? কোথায় তোমার জিহ্বার টুকরাটা? বলে, না, আমি রেখে দিছি, আমার জিহ্বার টুকরা এটা। আমি শাইখানকে কেন সালাম দিলাম, এই জন্য আমার উপরে জুলুম করছে ওই বাড়িওয়ালায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই জিহ্বাটা লাগাই দিছে, লেগে গেছে। রাহে মেরা মাসকান হাওয়ালিয়ে কাবা, বরে মেরা মদফান দিয়ারে মদিনা, ওয়াহাবি জালো ফরমা হায়াতুন নবী হ্যায় রাহে জায়েরিনে মাজারে মদিনা। কবি গর্দে কাবা के हुमाय तसद्दुक, कभी जाके देखो माई बहारे मदीना, कभी लुत्फ़े मक्का के हासिल करो माई, कभी जाके देखो माई निशाने मदीना। উনি জিব্বা ভালো হয়ে গেছে, আর ওই বেয়াদব কিয়ামত পর্যন্ত দলিল। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করবে ওদের দুনিয়া থাকতে আল্লাহ তাআলা ধরবে। ওই বেয়াদব নিজের ঘরের থেকে বের হতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে এই সুরত বদলায় ফেলাইছে, শুয়োর বানায় দিছে, শুয়োর খেঞ্জি। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করাতে ওর সুরত বদলাইয়া খেঞ্জির বানায় দিছে। তার ছেলে, যোগ্য ছেলে, তাকে বাইন্দা ঘরে রাখতো, খাবার দাবার সময় মতো তাকে দিত, সুরত পরিবর্তন হয়ে গেছে গা। এক বছর পর্যন্ত ওই ছেলে খুঁজতেছিল, তালাশ করতেছিল।
যেই মানুষটাকে ঘরে আইন না, আল্লাহওয়ালা মানুষ, আমার বাপে যে অন্যায় করছে ওই মানুষটা যদি আমার ফেরত পাইতাম, বাপের জন্য দোয়া নিতাম। সে খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, তাকে আর কোথায় পাবে? সে তো তার দেশে চলে গেছে গা। হজের সময় যখন আসছে, উনি আবার হজে আসছে। হজে আসার পরে হজ শেষ করে উনি মদিনা শরীফ আসছে রোজায় পাক জিয়ারত করতে। জিয়ারত করছে, ওই ছেলেটা তার পিছিয়ে লেগে গেছে জিয়ারতের সময়। এই হুজুরই তো গত বছর আসছিল, আমার বাবা বেয়াদবি করার কারণে আমার বাপের এই দুরবস্থা, আমার বাপের সুরত আল্লাহ বদলায় সুর বানায় ফেলাইছে। হুজুর তো পেয়ে গেছে, হুজুরের জিব্বা ঠিক আছে, হুজুর হজ করে আসছে, মদিনা শরীফের জিয়ারত করতেছে। আমি হুজুরের সাথে কথা বলবো। রোজা এই বাবু বাবা জিব্রাইল যখন বের হয়ে গেছে, হুজুর আপনার বাড়ি কোথায়? এমন দেশে, আমাদের বাসায় আপনার দাওয়াত। আল্লাহ না মানুষ দাওয়াত কবুল করছে, গত বছর কথা মনে নাই আমার সাথে কি ব্যবহার করছিল, দাওয়াত তো কবুল করছে। রাস্তা রাস্তাও তো পরিচয় নাই, নিতে নিতে ওই বাড়িতে নিয়ে গেছে, আগের বছরের বাড়ি। হুজুরের মনে মানুষ তো এখন ভয় ভীতি লাগতেছে যে গত বছর এই বাড়িতে আমাকে দাওয়াতের কথা বললা আই না, খাবার তো দেয় নাই, জিব্বা কেটে রেখে দিছিল, আজকেও আমার সেই বাড়িতে দাওয়াত, ভয় লাগতেছিল। তখন ওই ঘরে গেছে, না যায় তো কোনো চারা নাই, ঘরে গেছে, যায় দেখে যে এই বছর আরবের যেরকম মেহমানদারি সবকিছু তৈরি রাখছে, আগে খাওয়াইছে, খাওয়া দাওয়ার পরে বলে শেখ একটু এই রুমের মধ্যে আসেন, এই কামরাতে আসেন। ওনা আবার ভয়ভীতি শুরু হয়েছে, এখন তো খুব খাওয়াইলো, আবার ওই কামরাতে নিয়ে কি করে, গত বছর জিভে কেটে দিছে, এই বছর কি করে না করে, ভয় পাইতেছিল। ওই কামরা নিচে মধ্যে দেখে যে একটা খামের সাথে একটা বান্দর শুয়ার বাইন্ধা রাখছে।
ছেলে বলতেছিল, হুজুর এটা কিন্তু শুয়োর না, এটা আমার বাবা, এটা আমার বাপ। গত বৎসর আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আপনার জিভা কেটে ফেলে দিছিল, সে জিহ্বাও আপনার আছে। আপনি আমার হজ করতে আসছেন, আপনি ঘরের থেকে বের হওয়ার পরেই আমার বাপের আল্লাহ সুরত বদলে ফেলাইছে। দুনিয়াতে শাস্তি, কিয়ামত পর্যন্ত নবীর ইজ্জতের শানে না বেয়াদবি করবে ওদের শাস্তি কবর হাসন তো থাকবেই, দুনিয়া তো শাস্তি। এই হারামিদের জালিমদের নেতা গোলাম কাদিয়ানি কোথায় মরছে জানেন না? যাদের লেগে গেছে গান, এটা নিবেতে পারবে না। আল্লাহ রসুলের মহাব্বত, মহাব্বত করলেই কিছু মুসিবত আসবে। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। মোহাব্বত করলেই মুসিবত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দাবি করতেছে, আপনাকে আমি মোহাব্বত করি, আপনাকে আমি মোহাব্বত করি। হুজুর বলছেন, এ কি বলছো তুমি, বুঝে শুনে বলছো না এমনি বলছো? আমি মোহাব্বত করি আপনাকে, আমি আপনাকে মহাব্বত করি। তাহলে চাদর বিছাও, চাদর বিছাও, তোমার দিকে আজমাইশ পরীক্ষা স্বরূপ বিভিন্ন রকম পরীক্ষা আসবে, তখন টিকে থাকতে পারলেই আমাকে মহাব্বত করলা। আমরা মহাব্বত করবে করি তো ইনশাআল্লাহ। আমরা কার উম্মত? হুজুর উম্মত। উম্মত কাকে বলে? যার মত তাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। আমরা এই দাবি নিয়ে সারা দেশে মেহনত করবো তো ইনশাআল্লাহ, এবং এই সরকার বাহাদুর থেকেই এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ। আজিজ দাওয়াত ও তাবলীগের ময়দানে অশান্তি চলতেছে, অশান্তি না থাকে এই জন্য সকলেই মেহনত করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করেন। এই পূর্ণভূমির মহাসম্মেলন, জাতীয় সম্মেলন, আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন, প্রিয় নবীর ইজ্জতের সম্মেলন, মাহফিল মাদ্রাসার ওয়াজ নসিহত হইতে থাকে আমাদের দেশে, ভালো কাজ। আজকের সম্মেলন আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন। আমরা যারা হাজির হতে পারছি, যারা পারে নাই, আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, খতমে নবুয়ত বাংলাদেশ, কাফের কাফের
কাদেরীরা কাফের,
কাফের কাফের,
কাদেরীরা কাফের,
কাদিয়ানিরা কাফের
কাফের কাফের।
আল্লামা মধুপুরী জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হলো সম্মেলন,
আমিন।
সফল হলো সম্মেলন। নারায়ে তাকবীর।
আল্লাহ সুস্থ করে।